শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিঙ্কি, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সকলেই তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। নেই আজকে খুব শখ করেই শাড়িটা পরলাম, শখ বলতে পারো। আর একটা ব্যাপার হচ্ছে, আমাকে আজকে দুপুরবেলা শাড়ি পরেই একটা জায়গায় নিমন্ত্রণ খেতে যেতে হবে। তো সেটা কি সেটা তোমরা পরেই দেখতে পারবে কেন আমি শাড়িটা পরলাম, তখনই বুঝতে পারবে যে শাড়িটা এই কারণেই পরেছি। তো একেবারেই পরে ফেললাম। আর এখন আমি যে রেডি হয়েছি দুপুরবেলা, এখন যাচ্ছি আমি কোচবিহারে। তো দুদিন থেকে এত গরম এত গরম, মানে একা একা যাব ভেবেই না ভয় লাগে। তো বাবাকে কালকে বলেছি যে আজকে নিয়ে যেতে আমাকে, একটু আমার ডিএম অফিসে একটু কাজ আছে, তো সেখানে যাব, বাবাকে নিয়ে যাব। আর বাবার তো পরিচিতিটা ভালো ওখানকার, তাই বাবাকে নিয়ে গিয়ে ভাবছিলাম যে কাজটা চট করে হয়ে যাবে, এই জন্যে বাবাকে নিয়ে যাওয়া, মানে নিয়ে যাবো আর কি। তো বাবা আসতেছে, তো এখন ফোন করলাম, বাবা ভুলেই গেছে যে আজকে আমাকে নিয়ে যাবে। তো বললো যে তুই রেডি হ, আমি আসতেছি। তো এই জন্যই ব্লগটা আজকে দুপুরবেলার থেকেই শুরু করলাম। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, কোথায় যাই কি কি করি সবটাই তোমরা আজকে দেখতে পারবে। আর গরমের দিনে না আমি একটা বেশি সাজি না, ওই লিপস্টিকটা দেই, চুলটা তুলে বাঁধি, আর একটা বড় টিপ ফোঁটা দেই। তো আমাকে বড় টিপ ফোঁটা দিয়ে কেমন লাগছে তোমরা একটু অবশ্যই আমাকে কমেন্টে জানিও তো। অনেকে তো বলে বেশ ভালো লাগে তোমাকে বড় টিপ পরলে, তো আমার মুখটা নাকি বড় বড়। তো তোমরা একটুখানি জানিও তো আমাকে কেমন লাগছে বা আমার মুখটা বড় কি না। এটা অ্যাকচুয়ালি ময়শ্চারাইজার লিপস্টিক। তো আমি যেহেতু ময়শ্চারাইজার লিপস্টিক দিয়েছি, এখন ঠোঁটের উপরে পাউডার দেবো, তাহলে পুরো শুকনো হয়ে যাবে। তো খুব বেশি পাউডার দেবো না, হালকা করেই দেবো। তো তোমাদের কাছেও যদি ম্যাট লিপস্টিক না থাকে তাহলে তোমরাও কিন্তু এটা ট্রাই করতে পারো, বেশ ভালো কাজে দেয়, অনেকক্ষণ থাকে লিপস্টিকটা। আমি তো গরমের দিনে এরকমই করি। তো আপাতত আমার কাছে ম্যাট লিপস্টিকটা নেই, এই জন্যেই আমি ময়শ্চারাইজার লিপস্টিক দিয়ে উপরে পাউডার দিলাম। তো ব্যাস আমার সাজা কমপ্লিট। সাজি নাই, এটাকে সাজা বলে না যদিও।
আর তোমরা তো জানোই আমার ঘরে তো সেরকম জিনিসপত্র নেই, যতটুকুই আছে ততটুকুই মানে গোছগাছ করে রাখার চেষ্টা করি। তো সোফাটাকে একটু ঠিক করে রাখলাম, ঘর থেকে বের হব, নিজেরই খারাপ লাগে, সোফাটা এলোমেলো হয়েছিল, ওই একদিকে বসে ওই একদিকটাই না খুব এলোমেলো হয়। তা সোফাটাকে গুছিয়ে রেখে কালকে ডকুমেন্টসগুলো গুছিয়ে রেখেছিলাম, তা আর একবার চেক করার জন্য সব কিছু আমি দেখে নিচ্ছি।
সকাল থেকে এক নাগাড়ে কাজ করেছি, মানে জল যে খাবো তার সময়টুকু পাই না, তো এখন অনেকটা জল খেলাম। আর গরমের দিন বিশেষ করে জল তো খেতেই হবে। তো বন্ধুরা বাড়ি থেকে বের হলাম, মানে বাড়ি থেকে অনেকটা দূর এগিয়ে আসছি। বাবা বললো তুই রাস্তায় আয়, আমি রাস্তাতেই দাঁড়াই। কি রোদ বন্ধুরা, প্রচণ্ড রোদ, আর রোদরে তো আমার চোখের গোঠো সব কালো হয়ে যায়। তা বাবা ফোনে বললো যে তুই পাকা রাস্তায় আয়, আমি এখানে আসতেছি। তো বাবা এখনই চলে আসবে, তাই আমি রাস্তায় গিয়ে দাঁড়াবো। এটা রাখার জায়গা আছে ফাইলটা?
যে কাজের জন্যই আমি কুচবিহারে এলাম সেই কাজটা সম্পূর্ণ হয়নি, তবে অনেকটা হয়েছে, আর বাদ বাকি কাজটা আর একটা অফিসে করতে হবে। তা আজকে যাওয়ার সময় নেই, যেহেতু বাবা বলছিল যে আজকেই চল, কিন্তু আজকে সময় হবে না। দুপুরবেলা ওই যে বলছিলাম নিমন্ত্রণ খেতে যাব, তো টুকটাক জিনিস কেনার জন্যই বাজারে আসছি, বাবার সাথেই আসছি, বাবাও আসছে। তো একজোড়া কানের নিলাম দেখো বন্ধুরা, তিরিশ টাকা দিয়ে, এমনিতেই আর কি সিটি গোল্ডের মতন আর কি। তো সেটাই কানে পরে নিচ্ছি, কারণ একজোড়া সোনার কানের ছিল, সেগুলো না একটু ভেঙে গেছে, তো ঠিক করলে আবার ওই পাঁচশো টাকা হাজার টাকার মতো লাগবে জন্যই আর ঠিক করছি না।
কোনটা?
তোমরা তো জানোই টাকার কতটা অভাব।
এখনকার মেয়েরা সোনার জিনিস সবই পছন্দ করে।
তো এখানে দেখো একজোড়া কানের আমার হাতে বাবা কিনে দিল, বেশ সোনার মতনই, আমার পছন্দ হয়েছে তাই বাবা কিনে দিল। আর এখন গরমে বাবা মেয়ে মিলে লাস্সি খাবো, তাই দুটো লাস্সি নিলাম।
এটা স্বাদ বেশি, বিশ টাকার কই বেশি, চল্লিশ টাকারটা বড় তাও। তো আমিও কুচবিহার থেকে আসলাম, ছেলেও স্কুল থেকে আসলো, ও হাত পা মুখ ধুয়ে এখন রেডি হইলো। তো তোমাদের একটা জিনিস দেখাই, এই যে আমার ছেলে যে প্যান্টটা পরে আছে, এই যে জিন্সের প্যান্টটা, এই প্যান্টটা কিন্তু ও অন্নপ্রাশনে পেয়েছে। তো আজকের থেকে, আজ থেকে কত বছর আগে, তাও এখন তো এগারো চলছে, তাহলে এখন ভাবো কতদিন আগে ও প্যান্টটা পেয়েছে, আর এই এগারো বছরে গিয়ে ও প্যান্টটা পরছে, তবু ঢিলা হয় একটু, তো ওই ঢিলা হয় জন্য এই যে বেল্ট করেছে দেখো। তো হাসি পাচ্ছে আর কি যে অন্নপ্রাশনে প্যান্ট পেয়েছে, কত বড় প্যান্ট। তখনই ভাবছিলাম যে আমার ছেলে যখন দশ এগারো বছর হবে তখন এই প্যান্টটা পরবে, তো সেটাই আজকে হলো।
এখানে খেতে বসবো, ওই কিনারে ফ্যানের নিচে বসছিলাম। আমার বর আমাকে বলে কি আর একটু চাপো আর একটু চাপো করে করে আমাকে ফ্যান ছাড়া করে দিয়ে একটা লোক এসে বসেছে, মানে ওই বসিয়েছে। তারপর আমি ওদের থেকে দূরে সরে গিয়ে এক কিনারে বসে এখন খেতে বসেছি। তা অনেক কিছু আইটেম ছিল, রান্নাগুলো অসাধারণ হয়েছে। আর ভোগ প্রসাদ বলে কথা, তা কি কি রান্না কি কি
রান্না কেমন ছিল, খাওয়া কেমন ছিল বলো?
ভালো লুচি।
খেয়েছি সেটা আমার ছেলে বলছে।
এই কুমারী, প্রথম হচ্ছে কচুর শাক, সাদা ভাত,
কি ছিল? হুম হুম
শুক্তো ডাল, মসুর পরে পরে ভেজ ডাল, ভেজ ডালের পরে মানে কুমড়ার বড়া, কুমড়ার পকোড়া, পরে হচ্ছে হ্যাঁ ও ভেজ সবজি, পরে আলু, দেশি আলু পনির পোস্ত।
হুম মুগের ডাল, হুম হুম কুমড়ার পকোড়া, হুম ভেজ সবজি, ভেজ সবজি, দেশি আলু পনির পোস্ত, হুম
আমার সঙ্গে তুমি বলবা না, লুচি, পায়েস, চাটনি, মিষ্টি।
ঠিক আছে, হুম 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 মিষ্টি তো আমি খাই নাই, আমি খাই নাই, আমি মিষ্টি খাই নাই, লুচি খাই নাই।
আমি মিষ্টি খেয়েছি।
তো চলো,
তা বন্ধুরা বন্ধুরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এরকম করে না। তো দেখো এখন বাজে পাঁচটা, আমি জামা কাপড়টা ছেড়ে মানে শাড়িটা খুলে এখন যাবো পার্লারে। তো পাঁচটা বাজে, আসলাম বাড়িতে, এখন পার্লারে যাব। শাড়িটা খুলে যাব, সারাদিন আর ভালো লাগছে না। সেই দুপুরবেলা বারো সাড়ে বারোটার দিকে পরেছি, শাড়িটা আর ভালো লাগছে না। ভাবছিলাম শাড়ি পরেই যাব, তো শাড়িটা একটুখানি সময় যখন আছে শাড়িটা খুলে যাব। সকলেই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।